আমার বিয়ে 14 বছর চলছে। বিয়ের 9 মাসের মাথায় আমি অন্তঃসত্ত্বা হই। ঈশ্বরের কৃপায় খুব স্বাভাবিকভাবে বাড়িতেই আমার একটা পুত্র সন্তানের জন্ম হয়। এখন আপনাদের সাথে আমি আমার জীবনের কিছু গল্প ভাগ করে নিতে চাই। আশা করি আপনারা আমাকে ভালো উপদেশ দিবেন। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার বিয়ে হয়। আমার তখন খুব বেশি বয়স ছিল না, আমার স্বামীর বয়সও ছিল অল্প। আমার স্বামীর বয়স ছিল তখন মাত্র 18 বছর। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল, প্রথম দেখাতেই কোনো অনুষ্ঠান ছাড়া। যেদিন আমার বিয়ে হয়েছিল সেদিন আমি স্কুলে ছিলাম। আমার দাদি আমাকে স্কুল থেকে বাড়িতে নিয়ে আসে। আমি বই খাতা স্কুলে রেখে বাড়িতে চলে আসি। ভেবেছিলাম পরে আবার স্কুলে যাব, কিন্তু কে জানতো ওই দিনই আমার বিয়ে। বাড়িতে যেয়ে দেখি বাড়িতে অনেক আত্মীয় স্বজন। আমার মা ও কাকি রান্নার কাজে ব্যস্ত। আমার মা আমাকে ডেকে বলল আমি যেন তাড়াতাড়ি রেডি হয়ে নেই, যাতে করে ওনাদের সামনে তাড়াতাড়ি যেতে পারি। আমার দাদি আর নানি আমাকে তৈরি করে দেন, কারণ আমার ভাই বোনদের মধ্যে আমি সবার বড়। তারা চেয়েছিল আমার বিয়েটা দিয়ে দিতে। এরপর আমি তাদের সামনে যাই, তারা এক দেখাতেই আমাকে পছন্দ করে ফেলে এবং সেদিনই তাদের সঙ্গে আমাকে নিয়ে যাবেন বলে তারা জানিয়ে দেন। আমার পরিবার তাতে সম্মতি দেয়। আমার স্বামী কিন্তু মাত্র এক সপ্তাহ আগে আমাকে দেখে গিয়েছে, কিন্তু সেদিনও আমি জানতে পারিনি যে উনি আমার স্বামী হবেন। আমার স্বামী ছিল অনেক ভালো, কিন্তু আমার শাশুড়ি ছিল খুব কঠিন। কাজকর্ম না পারার কারণে অনেক গালাগালি এবং অনেক শক্ত শক্ত কথা শুনতে হয়েছে আমাকে। কারণ আমার তখন বয়স তো খুব বেশি ছিল না, মাত্র 13 বছর থেকে 14 বছরে পা দিয়েছি। বাড়িতে যখন ছিলাম স্কুলে যেতাম, খেতাম আর পড়াশোনা করতাম। আমার তো তেমন কোনো কাজ করতে হতো না। কিন্তু আমার স্বামী ছিল অনেক ভালো। শ্বশুরবাড়ির সকল প্রতিবাদ তিনি একাই করতেন। এর জন্য তাকে অনেক কথা শুনতে হতো পরিবারের লোকদের কাছে। আমার স্বামী আমাকে সবসময় একটা কথা বলতো, কে কি বললো তাতে গায়ে মাখবে না, তুমি একটা কথা মনে রেখো, তুমি ঠিক তো তোমার দুনিয়া ঠিক। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম। বিয়ের পর আমার স্বামী একটা রাতও কোথাও কাটায়নি। আমাকে ছাড়া সে একটা মুহূর্তও থাকতে পারতো না। সত্য বলতে আমিও থাকিনি। আমরা দুজন দুজনকে খুব বিশ্বাস করতাম। আমরা চাইতাম আমাদের একটা সন্তান হোক, সন্তান নিয়ে আমরা সুখে সংসার করব। কিন্তু সেই সুখ বিধাতা আমার কপালে লেখেননি। 2011 সালে আমার বিয়ে হয়, 2013 সালে আমি মা হয়েছি, আর 2017-তে আমি আমার সন্তানকে হারিয়ে এক অভাগা মা হয়ে বেঁচে আছি। আমার সন্তানটা মারা যায়। আমার সন্তানটা ফুটফুটে সুন্দর আর চঞ্চল ছিল। হঠাৎ করেই আমার ছেলে একদিন অসুস্থ হয়ে পড়ে, তাই গ্রামের এক ফার্মেসির ডাক্তারকে দেখাই। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই, সেখান থেকে জেলা হসপিটালে পাঠানো হয়। জেলা হাসপাতালে একদিন ভর্তি করে রেখেছিলাম, কিন্তু তারা আমাদেরকে ঢাকায় রেফার করে দেয়। এরপর ঢাকার একটা হসপিটালে বেশ কয়েকদিন ভর্তি করে রেখেছিলাম আমার ছেলেকে। আমার ছেলের জন্য সবাই পাগল ছিল। আমার স্বামীর আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, টাকার খুব সংকট ছিল, কিন্তু আমি ছিলাম বাড়ির প্রথম বউ। আমার ছেলে ছিল ওই বাড়ির একমাত্র নাতি। বাড়ির সবাই ওর জন্য পাগল ছিল। সৃষ্টিকর্তা আমার ছেলেটাকে এই দুনিয়াতে রাখবেন না বলেই হয়তো বা তাকে এত মিষ্টি আর এত বুদ্ধিমান করে পাঠিয়েছিল। মাত্র 4 বছর বয়সে দুপুর 12:30টার সময় আমার বুকের মানিক আমার কোলেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। মারা যাওয়ার 1 মিনিট আগেও সে আমাকে বলেছিল, মা তুমি একদম কান্না করবে না, তুমি কান্না করলে আমার খুব কষ্ট হয়, আমার খুব খারাপ লাগে। ছেলে মরে যাওয়ার এতগুলো দিন পার হয়ে যাওয়ার পরেও আমি মা হতে পারিনি।
এখন 2025 সাল চলে। বিধাতা আমাকে এ কোন পরীক্ষায় ফেললেন? কত মানুষের কাছে কত কথা শুনতে হয় আমাকে। আমার শাশুড়ি সহ আশেপাশের আরো বয়োজ্যেষ্ঠরা বলতো, কেন আমার সন্তান হয় না, কলা গাছ নাকি, একবার জন্ম দিয়েই শেষ। আরো খারাপ খারাপ কথা আমাকে শুনতে হতো। আজ আমার সন্তান নেই, তাই আমাকে আজ সতীন নিয়ে সংসার করতে হচ্ছে। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাননি, বিশ্বাস করেন আমার শাশুড়ি তাকে ব্ল্যাকমেইল করে বাধ্য করেছে। আমার শাশুড়ি সবসময় আমার স্বামীর কানের কাছে যেয়ে বলতেন, তুই কি হিজড়া, বাজা বউ নিয়ে সংসার করবি? আমাকে শুনিয়ে শুনিয়ে বলতো, তোর এই বউ কি তোকে বশ করছে, তাবিজ করছে, তুই এই বউটারে ছাড়তে চাস না কেরে, তরে আরো ভালো মাইয়া আয়না দিমু। বিশ্বাস করেন এই কথাগুলো আমার কলিজাতে লাগতো। আমি এত বছর কাদের সাথে বসবাস করলাম ভাবতেই আমার অবাক লাগে। দম আটকে আসে আমার। শুরু হলো বাড়িতে নতুন নাটক। আমার শাশুড়ি নাওয়া খাওয়া বন্ধ করে দিলেন। বাড়িতে নতুন বউ না আনলে আমার শাশুড়ি নাকি একটা দানাও মুখে তুলবে না। এদিকে আমার গ্রামের লোকজন এসে সিসি করতে লাগলো। আমার স্বামীকে সবাই ডেকে ডেকে বলছিল, একটা বউয়ের জন্য তুই তোর মাকে মেরে ফেলছিস। অবশেষে আমার স্বামী সম্মতি দিল, বলল যে হ্যাঁ, আমি দ্বিতীয় বিয়ে করব। কিন্তু আমি আমার প্রথম স্ত্রীকে হারাতে পারবো না, আমি তাকে ছাড়া একটা মুহূর্তও চলতে পারবো না। তোমার তো নাতি দরকার তাই না? তার জন্য আমি দ্বিতীয় বিয়ে করব। তবে আমি আমার প্রথম স্ত্রীকে ছাড়া ইহকাল পরকাল কোনো কালই কাটাতে পারবো না। পরকালে আমি আমার প্রথম স্ত্রীকে নিয়েই থাকতে চাই। অবশেষে আমার স্বামী বিয়ে করে ফেললেন 2025 সালের 25শে জুন। আমার স্বামী বিয়ের দিন বিয়ে করে এসে আমার হাত দুটো ধরে অনেক কেঁদেছিলেন। বলল, আমি আমার মায়ের শিকার হলাম আর তুমি আমার শিকার হও। আমাদের এই দৃশ্যগুলো দেখে আশেপাশের মানুষজনও অনেক কেঁদেছিল। সতীনের সংসার শুরু হলো। প্রথম প্রথম ভালোই চলছিল, কিন্তু আসল রূপ কয়েকদিন পরেই দেখানো শুরু করলো। কোনো কাজ করে না, আমার সাথে কোনো কথা বলে না, আমাকে দেখলেই মুখ কালো করে রাখে, আমার স্বামীর উপরে রাগ দেখায়, স্বামী ডাকলেও কোনো কথা বলে না। আমি থাকলে আমার স্বামীর সাথে কোনো কথা বলতে চায় না, কিন্তু কয়েকদিন আগেও আমার সাথে ভালো ব্যবহার করতো। কাল রাতে আমি অনেক কষ্ট পেয়েছি, তাই ভাবলাম স্বামীর সাথে একটু শেয়ার করি। আমার হরমোনের সমস্যার কারণে আমার 1.5 বছর ধরে পিরিয়ড হয় না। আমার স্বামী বিয়ে করার কিছুদিন পরেই আমার পিরিয়ড হয়, সেই আগের মতো নিয়মিত। 1.5 মাস ধরে আমার গা গোলোচ্ছে, মাথা ঘুরোচ্ছে, খাবারের প্রতি কেমন একটা অনীহা চলে আসে। আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, মনে হয় তোমার গর্ভে বাচ্চা এসেছে। সে সবসময় প্রার্থনা করে দ্বিতীয় বউয়ের আগে আমার কোল জুড়ে যেন সন্তান আসে। গতকাল রাতে আমার স্বামী 2টা কিট নিয়ে আসে, একটা আমার জন্য আর একটা ছোট জনের জন্য। কিন্তু কি দুর্ভাগ্য আমার, কিট দেখার পর আমার পিরিয়ড হয়ে যায় আর ছোটজন হয়ে যায় গর্ভবতী। আমি পাগলামি করে আমার স্বামীকে বলি, আমাকে হারানোর ভয় তুমি করো না। তখন আমার স্বামী উত্তরে বলে, না, তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। কিন্তু আমার সতীনের জন্য আমাদের সংসারটা দিন দিন অতিষ্ঠ হয়ে উঠছে। আমি কি করলে আমার সতীনের চোখে ভালো হয়ে থাকতে পারবো, সে আমার সাথে ভালো ব্যবহার করবে। আমার স্বামী আমাকে যথেষ্ট সময় দেয়, তার সব বিষয় আমার সাথে আলোচনা করে, আগের মতোই আমার সাথে ভালো ব্যবহার করে, সবকিছু ভাগ করে নেয়। কিন্তু মানুষ বলে সতীনের সন্তান এলে আমাকে ফেলে দেবে, আমাকে আর ভালোবাসবে না। আসলে সত্যিই কি তাই?
আমি তো সতীন নিয়ে সংসার করি, সংসারের সব কাজ আমি করি। আমার সতীন কোনো কাজ করে না, আমি এ বাড়িতে কাজ করি, তাই সবাই আমাকে বলে আমাকে কাজের লোকের মতো রাখছে, কাজের লোকের মতো খাটাচ্ছে। আমি মাঝে মাঝে ভাবি আমার স্বামী কি সত্যি আমাকে ভালোবাসে নাকি মন থেকে দয়া করে। সৃষ্টিকর্তা যেন আমাকে মা হওয়ার সৌভাগ্য দান করে। হ্যালো এভরিওয়ান, এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা একটা আপুর জীবন থেকে নেওয়া একটা আপুর জীবন কাহিনী। তো সবাই এই আপুটার জন্য প্রার্থনা করবেন, সৃষ্টিকর্তা যেন এই আপুটার মনের ইচ্ছা পূরণ করে। আর ওনার স্বামীটা ভালো বলেই উনি এই সংসারে টিকে গেছেন আমার মনে হয়। তো আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই স্টোরিটা আজকে এখানে এই পর্যন্ত সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো একটা স্টোরি নিয়ে আবার কথা হবে আপনাদের সাথে।